বুধবারের ভোরে মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। মহালয়া এবং রেডিও বাঙালির কাছে নস্টালজিয়ার কাজ করে, তাই প্রতি বছর মহালয়ার আগে কদর বাড়ে রেডিওর। বর্তমান সময় বিনোদনের মাধ্যম বদলাতে বদলাতে হাতের মুঠোয় এসে বন্দী হয়েছে রেডিও, যেন এক প্রাগৈতিহাসিক যুগ। তবুও প্রতি বছর মহালয়া এলেই খোঁজ পড়ে রেডিওর। মহালয়ার সময় নতুন রেডিও কেনার পাশাপাশি ঘরে পড়ে থাকা পুরনো রেডিও সারানোর ধুম লাগে দোকানে। একটা সময় ছিল মানুষের একমাত্র বিনোদনের মাধ্যম ছিল রেডিও। মহালয়ার দিন ভোরবেলায় বাঙালির ঘরে ঘরে রেডিও থেকে ভেসে আসত বীরেন্দ্র কৃষ্ণের গলায় আশ্বিনের শারদপ্রাতে বেজে ওঠে আলোকমঞ্জরি। মহালয়ার ভোরে বীরেন্দ্র কৃষ্ণের গলায় বেতার তরঙ্গে ভেসে আসা চণ্ডীপাঠ বাঙালির নস্টালজিয়া।
রেডিও চাহিদা আছে, রেডিও যারা শোনে তারা এখনও শোনে। মহালয়ার সময় অবশ্যই রেডিওর কাজটা অবশ্যই হয়। সারা বছর যাদের যা পড়ে থাক না কেন, মহালয়ার সময় অবশ্যই কাজ করবে। হ্যাঁ, মহালয়ার জন্যই সারাতে আসে।
আধুনিক যুগে স্মার্টফোনে সহজেই সবকিছু পাওয়া যায়, কিন্তু তবুও প্রতি বছর মহালয়ার আগে রেডিও ফিনিক্স পাখির মতোই বারবার ফিরে আসে। রেডিওতে বীরেন্দ্র কৃষ্ণের ভদ্রের গলায় মহালয়ার দিন ভোরবেলা আশ্বিনের শারদ প্রাতে বেজে ওঠে আলোকমঞ্জরি। এই ধ্বনিতেই ভোর থেকেই যেন শুরু হয় পুজো।
আমাদের শ্রেষ্ঠ পুজো, বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো, তার দেবীপক্ষের সূচনাই হয় মহালয়ার মাধ্যমে, সেটা আসন্ন। তো আমরা এই ডিজিটালের যুগেও বিভিন্ন চ্যানেলে আমরা মহালয়া শুনে থাকি অবশ্যই, কিন্তু তা হলেও আমরা সেই ছোটোবেলার থেকে মহালয়া বলতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলাতে ভোরবেলা যে রেডিওতে যে মহালয়া শুনি বা মহালয়াটা যে শুনতে আমরা ভালোবাসি, সেটা কিন্তু এখনও বেশ কিছু মানুষ যারা পুরনো যুগের মানুষ তারা কিন্তু এখনও ওটার উপরই ভরসা করে এবং ওটা শোনার মজাটাই আলাদা। এবং সেই জন্য দেখবেন সারা বছর ব্যবহার মানে রেডিওর ব্যবহার না থাকলেও এখন দেখবেন এই মহালয়ার সময়ে বিভিন্ন রেডিও দোকান আমরা রেডিও ফেডিওগুলো সারাই করে আমরা সেই ভোরবেলাতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলাতে মহালয়া শোনার জন্য রেডিওর মাধ্যমে আমরা এখনও অপেক্ষা করে আছি এবং আশা করি যে ওটার মাধ্যমেই আমাদের এইটা কিন্তু এখনও বজায় থাকবে।
অন্যান্য বছরের মতো একই ছবি ধরা পড়ল এবছরও। মহালয়ার আগে রেডিও দোকানে ভিড়। তমলুকের একটি পুরনো রেডিও দোকানে শনিবারও মানুষের আনাগোনা ছিল রেডিও সারাই এবং কেনার জন্য।
আমি তো নিউ জেনারেশন বলুন, আমারও বয়স ফিফটির অ্যাবাভ হয়ে গেছে, কিন্তু আমার বাবার আমল থেকেই আমি দেখছি যে রেডিওটা বিক্রি হয়। আমার কাউন্টারটা রেডিওরই কাউন্টার বলতে পারেন। আমাদের এটা ফিফটি ইয়ার্সের উপরের দোকান এবং প্রথম থেকেই রেডিও নিয়েই আমরা আছি। যতই মডার্ন জিনিস থাক না কেন, রেডিওটা কিন্তু আমাদের কাউন্টারে সবসময় পাওয়া যায়। ফিলিপসটাই মেনলি আমাদের কাউন্টারে পাওয়া যায় এবং সেই রেডিওর আগের মতোই কিন্তু এখনও রেডিও কিন্তু একটা এমন জিনিস, লোকে কিন্তু এখনও কিনছে। আর বিশেষ করে মহা সারা বছর ধরে রেডিওটা বিক্রি হয়, কিন্তু মহালয়ার সময়, মহালয়ার এই চার পাঁচ দিন আগে থেকে রেডিও বিক্রিটা অনেকটাই বেড়েই যায়। আমার সকালবেলায়ও আপনি হয়তো দেখেছেন হয়তো যে কিছু কাস্টমার আসছে, ফিলিপসের রেডিও কিনতে এসছে। রেডিও ফিলিপসের এখন অনেক দাম বেড়ে গেছে, প্রায় দু হাজার টাকা, দেড় হাজার, দু হাজার টাকার নিচে রেডিও পাওয়া যায় না।
ডিজিটাল যুগে স্মার্টফোন বা চাকচিক্য টিভির মহালয়া কিছুটা হলেও কমেছে রেডিওর প্রাধান্যে।
যে পুরোনো রেডিওটা সার্ভিসিং করেও আবার নতুন
এই মহালয়ার সময় কেমন রেডিও সার্ভিসিংটা?
রেডিও সার্ভিসিংটা আমাদের সারা বছরই আসে, কিন্তু মহালয়ার সময় অনেকে হয়তো রেডিওটা চালাননি, কিন্তু পার্টিকুলার মহালয়াটা শুনতে হবে বলেই পুরোনো রেডিওগুলো বাড়ির ভেতর থেকে বের করিয়ে এখন নিয়ে আসে যে আরে বাবার সামনে মহালয়া এসে গেছে, আমাকে রেডিওটা শুনতে হবে বলে চাপটা নিশ্চয়ই বাড়ে, চাপটা আমাদের সার্ভিসিং করার জন্য নিশ্চয়ই চাপ বাড়ে আমাদের।
এই সময় চাপ বাড়ে রেডিও সার্ভিস।
আর নতুন রেডিও তো বিক্রি আছেই আমাদের। আর এই যে একটা রেডিও আপনি যদি দেখান দেখান আমি এক্ষুনি একজন কাস্টমার দিয়ে গেছেন, এটা ফিফটি ইয়ার্সের উপরে রেডিওটা, কিন্তু উনি রেডিওটা দিয়ে গেছেন সার্ভিসিং করার জন্য, এই মহালয়াটা ভালোভাবে শোনার জন্য। তবে আমরা করে দেবো, ওটা চালু রেডিও আছে এখনও, তবুও ওটা উনি নিয়ে এসছেন কিন্তু মহালয়ার জন্যই।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।